আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব Class 5 English বইয়ের page number 22। Page number 22-তে এখানে আছে দেখো Unit 4। ইউনিট মানে অধ্যায়, 4 মানে 4, অধ্যায় 4। এখানে আছে দেখো my home district, আমার নিজ জেলা। এই অধ্যায়ের নাম হচ্ছে my home district. এখানে আছে দেখো Use capital letters where necessary, যেখানে প্রয়োজন সেখানে বড় হাতের অক্ষর ব্যবহার করো। Use capital letters, বড় হাতের অক্ষর ব্যবহার করো, হোয়ার নেসেসারি, যেখানে প্রয়োজন, অর্থাৎ যেখানে প্রয়োজন সেখানে বড় হাতের অক্ষর ইউজ করো, ব্যবহার করো। এখানে একটা আছে দেখো Bangladesh is my motherland. বিতে আছে দেখো Have you ever been to Rangamati? C number আছে Our class starts on Sunday. D number আছে Zainul Abedin was a great artist. E number আছে We enjoy our winter in December and January. আমরা এগুলো অর্থ সহ পড়ব এবং কোথায় বড় হাতের অক্ষর হবে সেগুলো সম্পর্কে জানবো। এখানে আছে দেখো Use capital letters where necessary, যেখানে প্রয়োজন সেখানে বড় হাতের অক্ষর ব্যবহার করো। যেমন কোথায় কোথায় ব্যবহার করতে পারি? ইংরেজি ব্যাকরণ অনুযায়ী বাক্যের শুরুতে দেশের নাম, স্থানের নাম, বারের নাম, মাসের নাম এবং মানুষের নাম এবং মানুষের নামের প্রথম অক্ষর বড় হাতের, অর্থাৎ ক্যাপিটাল লেটার হয়। বাক্যের প্রথম লেটারটি বড় হাতের অক্ষর হয়। এবং যদি স্থানের নাম হয়, দেশের নাম হয়, বারের নাম হয়, মাসের নাম হয় এবং মানুষের নাম হয়, তাহলেও প্রথম অক্ষর কী হয়? বড় হাতের অক্ষর হয়। যেমন এখানে দেখো Bangladesh is my motherland. Bangladesh একটি দেশের নাম, সেজন্য বড় হাতের অক্ষর হয়েছে বিটা। বাংলাদেশ আমার মাতৃভূমি, সেজন্য বাংলাদেশে বিয়েটা এখানে কি হয়েছে? বড় হাতের অক্ষর হয়েছে। বিটা আছে দেখো Have you ever been to Rangamati? তুমি কি কখনো রাঙ্গামাটি গিয়েছো? এখানে রাঙ্গামাটি এটি হচ্ছে কি স্থানের নাম, সেজন্য আরটি বড় হাতের অক্ষর হয়েছে। আর হ্যাভটি বড় হাতের অক্ষর হয়েছে, এখানে হ্যাভে এসটি বড় হাতের অক্ষর হয়েছে কারণ প্রথম লেটার, সেজন্য। সি নাম্বার আছে দেখো Our class starts on Sunday, আমাদের ক্লাস রবিবারে শুরু হয়।
এখানে আওয়ার, আওয়ারে ওয়াইটে বড় হাতের অক্ষর, কারণ বাক্যের শুরুতে বড় হাতের অক্ষর হয়। আর সানডে এটি হচ্ছে বারের নাম, সেজন্য এস এটি বড় হাতের অক্ষর হয়েছে। ডি নাম্বার আছে দেখো, Zainul Abedin was a great artist. Zainul Abedin একজন মহান শিল্পী ছিলেন। যেহেতু একজন মানুষের নাম, বিখ্যাত মানুষের নাম, সেজন্য এগুলো বড় হাতের অক্ষর হয়েছে। জয়নুলের জে, আবেদিনে এ, জয়নুল আবেদিন। ইতে আছে দেখো, We enjoy our winter in December and January. আমরা ডিসেম্বর এবং জানুয়ারিতে আমাদের শীতকাল উপভোগ করি। উইথে ডাব্লিউটা বড় হাতের অক্ষর হয়েছে কারণ সেন্টেন্সের শুরুতে, আর ডিসেম্বরের ডি এটি বড় হাতের অক্ষর হয়েছে কারণ মাসের নাম, এবং জানুয়ারি এটিও মাসের নাম, সেজন্য জেটি কি হয়েছে? বড় হাতের অক্ষর হয়েছে। নিশ্চয় শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছ, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবে। এরপর দেখো শিক্ষার্থীরা, এখানে 3.2 আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত, আর্টিকলস, অর্থাৎ আর্টিকেলস নিয়ে বিশ্লেষণ। এখানে আছে দেখো, A, an and the are articles. A, an এবং দা হলো আর্টিকল, অর্থাৎ articles. We use them before nouns. আমরা এগুলো নাউনের আগে ব্যবহার করি, অর্থাৎ বিশেষ্যের আগে ব্যবহার করি। We use a and an to talk about one thing. আমরা এগুলো একটু রিডিং করি, তারপর আমরা এগুলো অর্থসহ পড়ব। একটি মাত্র জিনিস বোঝাতে আমরা আ এবং এন ব্যবহার করি। যেমন, We use a before words beginning with consonant sound. Consonant sound বা ব্যঞ্জন ধ্বনি। কনসোনেন্ট সাউন্ড মানে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমরা আ ব্যবহার করি, অর্থাৎ এ ব্যবহার করি। যেমন এখানে দেখো, a house, a family, a book. এখানে যে হাউস শব্দটি আছে, এখানে হাউসের প্রথম লেটারটি হচ্ছে কনসোনান্ট, সেজন্য এখানে এ ব্যবহার হয়েছে। এখানে ফ্যামিলিতে একটি হচ্ছে কনসোনান্ট, সেজন্য আ ব্যবহার হয়েছে। এখানে বুকে বিএটি হচ্ছে কনসোনান্ট, সেজন্য আ ব্যবহার হয়েছে, অর্থাৎ এ ব্যবহার হয়েছে। দেখো বি এটা একটু কালো করে বোল্ড করে দেওয়া হয়েছে। দেখো এখানে এফ তো একই রকমভাবে করে দেওয়া হয়েছে এবং এখানে এস তো একই রকমভাবে করে দেওয়া হয়েছে। এরপর এখানে আছে দেখো, We use an before words beginning with vowel sounds. Vowel sound বা স্বরধ্বনি, ভাওয়েল সাউন্ডস মানে হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি এ, ই, I, O, U, অর্থাৎ ভাওয়েল পাঁচটি, এ, ই, I, O, U. এগুলো দিয়ে শুরু হওয়া শব্দের আগে এন বসে।
অর্থাৎ আমরা এন ব্যবহার করতে পারি। এখানে তো দেখো, an animal, an egg, an orange, an animal. এখানে অ্যানিমলে এ লেটারটি হচ্ছে কি ভাওয়েল, সেজন্য এখানে এন ব্যবহার হয়েছে। এরপর এখানে একে ই এটি হচ্ছে ভাওয়েল, সেজন্য এখানে এন ব্যবহার হয়েছে। এখানে অরেঞ্জে ও এটি হচ্ছে ভাওয়েল, সেজন্য এখানে এন ব্যবহার হয়েছে। অর্থাৎ শব্দের প্রথম লেটারটি যদি ভাওয়েল হয় তখন আমরা এন ব্যবহার করব। এখানে আছে দেখো, we use the for a special or known thing. বিশেষ কোনো বা নির্দিষ্ট কোনো চেনা জিনিসের ক্ষেত্রে আমরা দা ব্যবহার করি, অর্থাৎ নির্দিষ্ট কোনো কিছু বোঝাতে আমরা দা ব্যবহার করব। যেমন the sun, the school, the sky. Sun Surya, the sun সূর্যটি, সূর্যকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে। স্কুল বিদ্যালয়, the school বিদ্যালয়টি, এখানে স্কুলকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, সেজন্য দা ব্যবহার হয়েছে। স্কাই, the sky, এখানে আকাশকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, সেজন্য দা ব্যবহার হয়েছে। A, an, an, the are articles, we use them before nouns. A, an এবং দা হলো আর্টিকেল, আমরা এগুলো নাউনের বা বিশেষ্য আগে ব্যবহার করব অর্থাৎ ব্যবহার করি। We use a and an to talk about one thing. একটি মাত্র জিনিস বোঝাতে আমরা আ এবং এন ব্যবহার করি। We use a before words beginning with consonant sounds. Consonant sounds বা ব্যঞ্জনধ্বনি দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমরা আ ব্যবহার করি। যেমন আ হাউস একটি বাড়ি, আ ফ্যামিলি একটি পরিবার, আ বুক একটি বই। We use an before words beginning with vowel sounds. Vowel sounds বা স্বরধ্বনি এ, ই, I, O, U এগুলো দিয়ে শুরু হওয়া শব্দের আগে আমরা এন ব্যবহার করি। যেমন অ্যান অ্যানিমাল একটি প্রাণী, অ্যান এগ একটি ডিম, অ্যান অরেঞ্জ একটি কমলা। We use the for a special or known thing. বিশেষ কোনো বা নির্দিষ্ট কোনো চেনা জিনিসের ক্ষেত্রে আমরা দা ব্যবহার করি। যেমন
the sun সূর্যটি।
যেহেতু সূর্য একটি, the school বিদ্যালয়টি, the sky আকাশটি। এরপর কিছু এক্সাম্পলস দেখো, উদাহরণ। I have a pet cat. আমার একটি পোষা বিড়াল আছে। বি নাম্বার দেখো, He gave me an orange. সে আমাকে একটি কমলা দিয়েছিল। সি নাম্বার আছে দেখো, The cat is beautiful. বিড়ালটি সুন্দর। নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা আর তোমরা এগুলো অবশ্যই নোট করে নিবা।